সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করব আপনাদের সাথে। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন, আর তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি ভালো। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। প্রতিবেদনে আসার কারণ কি ছিল শুনতে চাচ্ছি, বলেন।
প্রতিবেদন আসলাম ভালো একটা মনের মানুষ পাবার জন্য, যে আমাকে জীবন সঙ্গী বানাবে, তার পাশে রাখবে, এমন একটা মানুষের জন্য।
আপনার কি মনের মানুষ নাই?
মনের মানুষ থাকে তো, আর এখন যুগে তো মনের মানুষ তো সত্যিকারের মনের মানুষ পাওয়া যায় না, তাই।
সত্যিকারের মনের মানুষ পাইতে প্রতিবেদনে আসছেন?
জি।
বয়স কত আপনার?
আমার বয়স এই 18।
আগে বিয়ে হয়েছে নি?
জি না।
পরিবারে আছে কে কে?
পরিবারে আছে নানি আছে, ছোট একটা বোন আছে, আমি আছি।
নানি, ছোট বোন, আপনি, আপনার মা বাবা নাই?
জি না।
কোথায় গেছে বাবা মা?
বাবা মারা গেছে, মা এক জায়গায় বিয়ে শাদী বসে চলে গেছে, নানির কাছে থাকি তাই।
লেখাপড়া করছেন?
এই লেখাপড়া করছি 7 পর্যন্ত তাই।
7 পর্যন্ত লেখাপড়া করছেন।
জি।
কি করেন বর্তমানে?
এই মাস্টারি করি, প্লাস ছেলে মেয়েদের পড়াশোনা করাই।
ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন কি করবেন?
সমস্যা নাই, যে আমাকে জীবনের চেয়ে অনেক বেশি ভালোবাসবে, তার পাশে রাখবে, মৃত্যুর আগ পর্যন্ত, আলহামদুলিল্লাহ সেটাতেই আমি খুশি, সে যেমনই হোক, তাইতে কোনো প্রবলেম নেই।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি দর্শকদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে কথা বলছিলাম, আপুটি দেখতে চমৎকার সুন্দরী।
ওকে, আসসালামু আলাইকুম।
এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে কারণ তার একটা মনের মানুষের দরকার, মনের মানুষ নাই। তার পরিবারে হচ্ছে বাবা নাই, মা আরেক জায়গায় বিয়ে হয়ে গেছে, নানির কাছে মানুষ, নানির কাছে থাকে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুন্দরী আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে কিনা এই আপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান বা এনার সঙ্গে কথা বলতে চান, সরাসরি এনার নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দিই। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন। আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ধৈর্য ধরে কষ্ট করে আমার সাথে থেকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন সবাই।